মৌলবী, তোমার চোখ আর নবীর চোখ এক জিনিস না। মৌলবী, তোমার কান আর নবীর কান মুবারক এক জিনিস না। তোমার জবান আর নবীর জবান মুবারক এক জিনিস না। তোমার বডি আর নবীর জিসিম মুবারক এক জিনিস না। তোমার পায়খানা আর নবীর পায়খানা মুবারক এক জিনিস না। তোমার প্রস্রাব আর নবীর প্রস্রাব মুবারক এক জিনিস না। তোমার ঘাম আর নবীর পসিনা মুবারক এক জিনিস না। হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
আর রাসূলের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম প্রত্যেকটা বান্দার শাহরগের নিকটে, আর আমার বন্ধুগুলো প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে। আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে তার কবর সুন্দর হয়ে যাবে, মরণ সুন্দর হয়ে যাবে, হাসরের ময়দান সুন্দর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা নেক আমল করে, যারা ইমানদার, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা সৎ উপদেশ দেয়, যারা ভালো কাজের উপদেশ দেয়, যারা ধৈর্যের উপদেশ দেয়, এরাই শুধুমাত্র কবরের ভিতরে শান্তি পাবে। এই জন্য আল্লাহ বলছেন, বিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করো, আমি আল্লাহকে বিশ্বাস করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ধরা অনেক শক্ত, আমার আল্লাহ হাসরের ময়দানে কাহার হয়ে যাবেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, বাড়ির পাশে আলু ক্ষেত, ঘরের পারে আলু ক্ষেতের মধ্যে আলু লাগাইলে ঘরে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে, কিছুই যদি না লাগান ঘরের মধ্যে কিছুই আসবে না। এই জন্য দুনিয়ার জমিনে থাইকা আপনি নামাজ না পড়া, দুনিয়ার জমিনে থাইকা রোজা না রাইখা, দুনিয়ার জমিনে যাইকা মা বাবার খেদমত না কইরা আপনি মনে মনে ভাবতেছেন কবরে গেলে বুঝি আপনারে জান্নাতের গালিচা বিছাইয়া দিব। না না না, এত সোজা না। কামাতা দিনু তুদান, যেমন কর্ম তেমন কথা কয় না, যেমন কর্ম তেমন ফল। এই জন্য যুবক, মাটির উপরে তাইকা সুদ খাইয়া, মাটির উপরে তাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে তাইকা খুন কইরা, মাটির উপরে তাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। এই দুনিয়ার মধ্যে কম্বল না থাকলে বাইরে ফোন দিয়ে কই কম্বল পাঠাও, ঘরের মধ্যে আগুন লাগিয়া গেলে ফায়ার সার্ভিসে ফোন দেই যে আগুন নিবানোর জন্য ফায়ার সার্ভিস পাঠান। কিন্তু কবরের ভিতরে দুই হাত নিচে কবর, কবর।
বাড়ির পাশে কবর, এই কবরের খবর মিনিটের ভিতরে লন্ডন আমেরিকার খবর নেই, কিন্তু দুই হাত নিচে কবর, এই কবরের খবর আমরা নিতে পারতেছি না। এর চাইতে বড় দুর্ভাগ্য কি আছে রে? আমিও তো কবরে গেলে আমার কবর নিতে পারবে না। আমার বাবা চলে গেছে, কবর নিতে পারি নাই। আমার শাশুড়ি চলে গেছে, কবর নিতে পারি নাই। ওই কবরের ভিতরে বৃষ্টির পানি ঢুইকা গলা পর্যন্ত পানিতে হাড্ডিগুলা বাসতেছে, মাথার খুলিটা মাটির সঙ্গে মিশে যাইতেছে, খবর নিতে পারি না। এই জন্য কবরের উপরে যারা আছেন আর কবরের নিচে যারা আছেন, ওরা আর আমরা এক জিনিস না। ওয়ামায়াস্তাবিল ওয়ামায়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ওয়ামায়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা মুর্দা যারা জিন্দা এরা কখনোই এক হতে পারে না। পৃথিবীর কোনো মানুষ কবরের নিচে সুখে কিনা দুঃখে আছে কেউ বলতে পারে না। আপনার বাবা কবরে জান্নাতের গালিচায় নাকি জাহান্নামের গালিচায় আপনি বলতে পারেন না। আপনার দাদা কবরে কি অবস্থায় আছেন আপনি কিছুই বলতে পারেন না। আপনার নানা কবরে কেমন আছে আপনি বলতে পারেন না, অথচ আপনি বলতে পারেন না, আমিও বলতে পারি না, কিন্তু দলিলে বলে কেউ দেখতে পারবে না। আবার কোরআনে আল্লাহ বলছেন আমি আল্লাহ যারা ক্ষমতা দেয় তারা কবরের নিচে কি আছে এটাও দেখতে পারে। ইন্নাল্লাহ ইসমিউ মাইয়াশা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ ইসমিউ মাইয়াশা। সুবহানাল্লাহ বলেন। ঘুমায় গেলে ওয়াজ করব না। আমার যুবক ভাইরা সব নবীর পাগল। আজকে আমার এত ভাল লাগছে, মাঝে মাঝে আজকে মুরব্বীর সংখ্যা বেশি, আমার বাবাদের সংখ্যা বেশি। যেই ঘরে মুরব্বী বাপ আছে এই ঘরটা আলোকিত, যেই মজলিসে মুরব্বী বাবা আছে সেই মজলিস আলোকিত। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা। আল্লাহ বলছেন আমি আল্লাহ যাকে ইচ্ছা করি, আমি আল্লাহ যাকে চাই, সে কবরের উপরে থাকলেও ভিতরে কবরের মানুষটা কেমন আছে দেখার ক্ষমতা আছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার। নবীজিকে দেখার ক্ষমতা রোজ আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আরো বড় করে বলুন না ঠিক কিনা বলেন। মৌলবী তোমার চোখ আর নবীর চোখ এক জিনিস না। মৌলবী তোমার কান আর নবীর কান মুবারক এক জিনিস না। তোমার জবান আর নবীর জবান মুবারক এক জিনিস না। তোমার বডি আর নবীর জিসিম মুবারক এক জিনিস না। তোমার পায়খানা আর নবীর পায়খানা মুবারক এক জিনিস না। তোমার প্রস্রাব আর নবীর প্রস্রাব মুবারক এক জিনিস না। তোমার ঘাম আর নবীর পসিনা মুবারক এক জিনিস না। হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীজিকে কি আমাদের মতো মানুষ মনে করা যাবে? মেরাজে যায় নবীজি কত বছর কাটাইছে? হাসই, একদিন না খেলে ক্ষুধা লাগেনি? ওই মুখ বন্ধ হয়ে ওয়াজ বাড়িতে নিয়ে যান, ফাগলামি না, এটা চেতনা, চেতনা। নবীর শানের বিরুদ্ধে কেউ কথা বললে আমার মাথা ঠিক থাকে না। তাহেরি বাগ্যা যাওয়াই না ফিলান না। কবরে ওয়াজ করব, কিন্তু কবরে যাওয়ার আগে সোজা করে লই। কবর গেলে তো সব শেষ হই, কিন্তু যাওয়ার আগে কিছু কাজ আছে না, আগে কাজের সন্ধান দিয়া লই। আগে কি দিয়া লই? বাবা বাজান, ওয়াজ কিন্তু ভূমিকা থেকে শুরু করছি, এটা মনে রাখেন। মারহাবা কন। ইচ্ছে করলে তিরিশ মিনিট আনুষঙ্গিক কথা বলতে পারতাম, এরপরে ওয়াজ শুরু করলাম হইলে জিকির আজকার দিয়ে বিশ বাইশ মিনিট। ওয়াজটা কেন শুরু করছি? রাত্র এগারোটা বাজছে দিকে ওয়াজটা শুরু করছি, যদি দশটা হইতো তাহলে আস্তে আস্তে যাইতাম, সময়টা কাজে লাগাই। কই গেছিলাম ওয়াজটা লইয়া? একদিন খাইলে ক্ষুধা লাগেনি, দুই দিন খাইলে, দুই দিন না খাইলে, তিন দিন না খাইলে ক্ষুধা লাগেনি? হ্যাঁ লাগে না, তুমি না খাইয়া দিক। তিন দিন না খাইলে ক্ষুধা লাগেনি, চার দিন না খাইলে। তো নবীদের সশরীরে মেরাজে গেল, সাতাইশটা বছর কাটাইল, নবী কি খাইছে? এই জন্য রসুল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। তো সেই নবীজিকে কি আমাদের মতো মনে করা যাবে? বললে কি ঈমান থাকবে? ইন্নামাল মুমিনুন আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহরে বিশ্বাস করে আর নবীরে বিশ্বাস করে। তাহলে আল্লাহরে বিশ্বাস করতে গেলেও আল্লাহর জাত সিফত জাইন্না মাইন্না বুঝা হৃদয়ে ধারণ করতে হইব। নবীরে বিশ্বাস করতে গেলেও নবীরেও হান্ড্রেড পার্সেন্ট জাইন্না মাইন্না এরপরে চলতে হইব। সুল পরিমাণ ইজা ইজতিমা আল হালাল ওয়াল হারাম গালাবাল হারাম, এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়লে দুধটা হারাম হয়ে যায়। তো নবী পাকের সব মানার পরে যার্রা পরিমাণ কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকতো না।
তো ওয়াজ শুনে কি করবে? নামাজ পড়ে লাভ আছে? কপালে দাগ ফেলে লাভ হইছে? নামাজে এমপি রে সালাম দিলে নামাজ বাদ, মন্ত্রীরে সালাম দিলে নামাজ বাদ, আর নবীরে সালাম না দিলে নামাজ হই বাদ। পার্থক্য আসেনি? তাই কেমনে কই, যাক মুখটা খারাপ করে লাভ নাই, কেমনে ক যে নবী আমার মতো মানুষ? কবরে কি ছবি না নবী? কথা কান, ছবি না নবী? আমি আস্তে আস্তে যাবো, কিন্তু একটু মনোযোগ চাই, আর কিছু লাগতো না। উত্তর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইস একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখে না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি বলছিলাম ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা গুরুস্থানের উপরে হাঁটাহাঁটি করে আর যারা গুরুস্থানের নিচে পড়ে রইছে, এই দুই শ্রেণীর মানুষ এক না রে বাবা। তুমি আমি এখন মাহফিল দিকে মাহফিলে আসছি, আপনি আমি আমার বাড়িতে চলে যাব, কিন্তু দাঁড়ে তাদেরকে পাঁচ বছর আগে মাটির ঘরে শোয়া দিয়ে এলেন, ওই ঘরের খবর আমরা নিতে পারলাম না, তারাও হাইটা আমার বাড়িতে আসতে পারলো না। বন্ধুরে বন্ধুরে, হ আমার বাবা, কি দিয়ে আমি ওয়াজ বোঝাইতাম। আল্লাহ ডাক দিয়ে কই, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোরে জীবন দিয়েছি, আমি আল্লাহ তোরে মরণ দিব, আমি মরণ দেওয়ার পরে আবার